সত্যিকারের হৃদয় দিয়ে যারা ভালোবাসতে চায় তারা ভালোবাসা পায় না, আর যারা মিথ্যা ভালোবাসে তাদের জীবনে ভালোবাসার মানুষের অভাব হয় না। হাতের ওপর হাত রাখা সহজ, কিন্তু সেই হাত দায়িত্বের সাথে সারা জীবন বহন করা খুব কঠিন। কিছু মানুষকে ইচ্ছে করে হলেও কথার আঘাত দিতে হয়, যেন সে আঘাত সহ্য করে হলেও কল্পনার আঘাত থেকে বের হয়ে বাস্তব জগতে ফিরে আসে। কারো কথার আঘাতে আপনি যতই কষ্ট পান না কেন, আপনি তাকে অভিশাপ দিবেন না, বরং সিজদায় যেয়ে মহান আল্লাহ তাআলার কাছে তার জন্য উত্তম দোয়া করুন। এক মৃত পাহাড়ের নিচে পড়ে আছি যেন সমাধিস্থ হয়ে, জানি না কে আর কবে আমারে নিয়ে যাবে মুক্তি দিয়ে। ধৈর্য রেখো, কখনো কখনো ভালো জায়গায় পৌঁছানোর জন্য খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে হাঁটতে হয়। সময়ের অপেক্ষা করো, সঠিক জিনিস সঠিক সময়ে ঠিকই পেয়ে যাবে। আমি ভাগ্যের কাছে হার মানিনি, হেরে গেছি শুধু বিশ্বাসের কাছে। মানুষের কাছে হার মানিনি, হেরে গেছি শুধু বেঈমানের ছলনার কাছে।